আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। সো এটা কিন্তু একদম নতুন আসে, তাই না? আর ভাইরা কিন্তু মূলত হোলসেলার, আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
সাব্বি
সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এই গাউনটা মানে একটাই ডিজাইন, কালার হবে অনেকগুলা। এটা দেখেন, এটা হচ্ছে এখানে button work, off shoulder, regular shoulder দুভাবে পড়তে পারবেন।
দুইভাবে
হাতাটা এখানে স্মোকি। লম্বা কত আছে ভাই এটা?
বাউন্ন চুয়ান্ন, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
বাউন্ন চুয়ান্ন। আর বডি সাইজ? আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার আসছে, সুন্দর সুন্দর প্রিন্ট আসছে। যেমন এটা একটা কালার আছে, দেখেন কি সুন্দর একটা কালার। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ,
অনলি আটশো পঞ্চাশ টাকা। কালেকশনটা অনেক বেশি সুন্দর, আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা গাউন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এবং একদম নতুন ডিজাইন। নতুন ডিজাইনটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাকের উপরে, এটাও খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে? ব্ল্যাকের উপরে প্রিন্টটা অনেক বেশি ভালো লাগছে। প্রাইসটা একই থাকছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আরেকটা কালার আছে দেখেন, এটা হোয়াইটের উপরে, বডিতে সিমিলার ভাবে বাটন ওয়ার্ক থাকছে, হাতাটা স্মোকি, লম্বা একই থাকছে, কালারটাও খুবই সুন্দর, প্রাইস সেম থাকছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটাও খুব সুন্দর করে ছোট ছোট প্রিন্ট করা থাকবে। প্রাইস তো সেম আটশো পঞ্চাশ, এইট ফিফটিতে।
আটশো।
ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এই যে দেখেন, প্রাইস সেম থাকছে, অনলি আটশো পঞ্চাশ টাকায় এই সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন। ওকে, সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, তিন বাটাতে লেভেল তিন, ইসলামকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।